بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কারো যদি প্রশ্ন থাকে দাঁড়িয়ে করতে পারেন।
আপনার বিরুদ্ধে করতাম, আল্লাহ আমার হেদায়েত দান করছে, আমি আপনার আল্লাহর জন্য ভালোবাসি, এটা আমি জানাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ভাইয়ের প্রশ্ন হচ্ছে যে এক সময় আপনার অনেক বিরোধিতা করেছি, অনেক বিপক্ষে কথা বলেছি, তারপরে যখন ভালো করে আপনার বক্তব্যগুলো শুনেছি তো আপনার বক্তব্যের মাধ্যমে আল্লাহ তাবারক তাআলা আমাকে হিদায়াত দান করেছেন, আর আপনার বিরুদ্ধে আমি অনেক কথা বলেছি, তাই আমাকে ক্ষমা করে দেন।
কমপক্ষে 10 বছর স্যার আলোচনা শুনি নাই, কমপক্ষে 10 বছর আগে আপনার আলোচনা।
হ্যাঁ, 10 বছর ধরে শুধু আক্রোশই ছিল। চলেন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম দেরি করেছেন। হ্যাঁ, তো যারা ভালো মানুষ তারা দুই রকম আছে, ভালো মানুষের ক্যাটাগরি দুই রকম। একটা হচ্ছে দ্রুত, আবু বকরের মতো, আলীর মতো তাড়াতাড়ি ইসলাম কবুল করা ক্যাটাগরি। আর একটা হচ্ছে উমর রাদিয়াল্লাহু তাআলার মতো বা আমর ইবনে আসের মতো। হ্যাঁ, আব্দুল্লাহ বিন ওর বেটা আগে হেদায়েত হয়ে গেছে, আমর ইবনে আস পরে, বোঝা গেছে না? হ্যাঁ, ওই রকমই আবু সুফিয়ান, হ্যাঁ দেরি করে, হ্যাঁ আব্বাস রসুলের চাচা দেরি করে হেদায়েত হয়েছে। তো আল্লাহ নসিব তো করেছে, বলে আলহামদুলিল্লাহ। বললেন যে আপনাকে আল্লাহর জন্য ভালোবাসে, এই ক্ষেত্রে দোয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে আহাব্বাকাল্লাহুল্লাযী আহাবাবতানি লিআজালি মালাহু, যেই জন্য যেই স্বার্থে আপনি আমাকে ভালোবাসেন সেই স্বার্থে যেন আল্লাহ আপনাকে, মানে আল্লাহর দিনের জন্য ভালোবাসেন, আল্লাহর দিনের জন্য, দুনিয়ার কোনো গরজ নেই, আল্লাহ যেন আপনাকে ভালোবাসেন। আর হেদায়েত ক্ষমা চাওয়ার বিষয়টি আমি আগেই মানে ঘোষণা, আম ঘোষণা অনেক আগে থেকে করা আছে। কেউ যদি হেদায়েত হয়ে যায় তো ওকে মাফ করা আছে। আমাকে গাল দিয়ে যাই বলুক না কেন, কাফেরও যদি বলে, হ্যাঁ বলেছে, অনেকে বলেছে, কাফেরদের এজেন্টও বলেছে, যদি সে হেদায়েত হয়ে যায় তো মাফ করা আছে তাকে, আল্লাহর স্বার্থে, আল্লাহর সন্তুষ্টির জন্য, দিনের স্বার্থে। কিন্তু যদি সে সীমা লঙ্ঘন করে আর হেদায়েত না হয় তো ওকে মাফ নেই। হ্যাঁ, এতটুকু হাসর মাঠে বিচার হবে, এবং তাকে নেকি দিয়ে হোক আর যা দেয়, আর নেকি যদি শিরক বিদাত করে নেকিও নাই, তার কি দিয়ে পেমেন্ট করবে সে চিন্তা করুক। জি।
জাযাকাল্লাহ খায়ের, বারাকাল্লাহু ফিক। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সকলেই ভিডিওটি দেখবেন, শেয়ার করবেন এবং যেটা আমাদের দাওয়াতি চ্যানেল দাওয়া আলমাজমাহ, এই চ্যানেলটিকে সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমাদের সমস্ত ভিডিও যা কিছু আমরা রেকর্ডিং করব, আপলোড করব, আপনাদের কাছে যাতে করে তাড়াতাড়ি পৌঁছে যায়।